40 নম্বর সূরা, সূরা মুমিন, আয়াত নম্বর 7, 8, 9। কত সুন্দর কথা আল্লাহ পাক বলছেন, কি বিস্ময়কর কথা। আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। আরশ বহন করে যেসব ফেরেশতারা, আল্লাহর কত নৈকট্যধারী ফেরেশতা চিন্তা করুন। যারা আরশ বহন করে যে সমস্ত ফেরেশতারা, আর এর চতুর্পার্শ্বে যে ফেরেশতারা উপস্থিত থাকে, সুবহানাল্লাহ, ওরা আমার হামদ করে তাসবিহ সহকারে, এবং ওরা আমার উপরে ঈমান রাখে। আর তারা কি করে? আর তারা মাগফিরাত কামনা করে, ক্ষমা প্রার্থনা করে তাদের জন্য যারা এই পৃথিবীতে আমি আল্লাহর উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ। চিন্তা করুন, নইলে আমাদের এই নাপাক হাতে আমাদের কয়টা দোয়া কবুল হবে? আমাদেরকে আল্লাহ কতভাবে ক্ষমার ব্যবস্থা করেছে দেখেন, কত সুন্দরতম আয়াত। তারা কি দোয়া করে? রব্বানা, হে আমাদের রব, ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাকা ওয়া কিহিম আযাবাল জাহিম। হে আমাদের রব, তুমি তোমার রহমত এবং ইলম দিয়ে সব কিছুকে তুমি গ্রাস করে রেখেছ, সব কিছু পরিবেষ্টিত তোমার জ্ঞানের ভিতরে এবং তোমার রহমতের মধ্যে। তুমি মেহেরবানি করে ক্ষমা করে দাও ওদেরকে যারা তোমার কাছে তওবা করে এবং তওবা করে যারা তোমার পথে অনুসরণ করে, এবং জাহান্নামের কঠিন আযাব থেকে তাদের বাঁচাও। আমরা বলি আমিন। সুবহানাল্লাহ। কি দোয়া তারা করে। বন্ধুগণ, পাইকারি দরে আমাদের বললে হবে না। ফেরেশতারা দোয়া করে সেই সমস্ত ইমানদারদের জন্য যারা আল্লাহর দ্বীন কায়েমে সংগ্রাম করেছে, আপোষ করে নাই, জেল খেটেছে, জরিমানা দিতেছে, কুরবানি দিতেছে, রক্ত দিতেছে, জান দিতেছে, মাল দিতেছে। এদের জন্য আল্লাহর আরশবাহী ফেরেশতারা দোয়া করতেছে, আল্লাহ তোমার এই বান্দাগুলিকে তুমি মেহেরবানি করে ক্ষমা করে দাও, যারা তওবা করেছে, তোমার পথ অবলম্বন করেছে, এবং এদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আমরা বলি আমিন। বন্ধুগণ, কিভাবে তৈরি হতে হবে, নইলে কি আর দোয়া পাওয়া যায়? রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতি আদনিনিল্লাতি ওয়াআদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। হে আমাদের রব, শুধু ওরা না, ওদের মা বাপকেও খেয়াল করুন কি উপকারটা করে দিচ্ছে ফেরেশতারা। ওদের তো ক্ষমা করবাই, আবার ওদের মাতা পিতা, কারণ ওরা যদি জান্নাতে গিয়ে মা বাপকে কাছে না পায়, ওরা জান্নাতে গিয়ে পরস্পর স্বামী স্ত্রী যদি কাছাকাছি না থাকে, ওরা জান্নাতে গিয়ে ওদের সন্তানদেরকে যদি কাছে না পায়, তবে জান্নাতের ভিতরে ওরা সুখ অনুভব করতে পারবে না। এই জন্য ওদের মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তানাদি, এদের মধ্যে যারা নেক আমল করেছে, ওদেরকেও তুমি এদের সাথে মিলায়া দাও। সুবহানাল্লাহ। 23-24 নম্বর আয়াতে কারিমা, সূরা রাদ। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকা ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। যে এরা যখন জান্নাতে যাবে, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা তাদেরকে শান্তি দিয়ে welcome করবে এবং তাদেরকে বলবে, ও জান্নাতীরা, এই সেই জান্নাত, তোমাদের আর কষ্ট করা লাগবে না, আর জেল জরিমানার ভয় নাই, আর বিপদে পড়ার ভয় নাই, তোমরা ঢোকো এই জান্নাতে। তোমাদের মাতা পিতা, তোমরা স্বামী স্ত্রী, তোমাদের সন্তানাদির মধ্যে যারা তওবা করেছে, নেক আমল করেছে, তোমরা সবাই মিলে এই জান্নাতে বসবাস করো চিরকালের জন্য, কেউ তোমাদেরকে জ্বালাবে না। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই দোয়া আমাদেরকে পেতে হবে। কি অফুরান নিয়ামত।